হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কি রান্না করছি দুপুরে, সকালে ব্রেকফাস্টে কি করেছি সেটা তো অলরেডি আপলোড করে দিয়েছি, আর দুপুরে কি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। রান্না হবে আজকে পালং শাক। আজকে প্রথম পালং শাক হচ্ছে আমাদের। যে বেগুন, শিম আর গাজর, একটু মূলো সব কাটা আছে। আর এই যে সবজির জন্য আলু কেটে রাখা আছে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। 2 মিনিট মতন আলুটা ভেজে নিলাম। এবার এই যে বেগুন, শিম, গাজর সব কেটে রাখা আছে, এটা দিয়ে দেবো। শীতকালে সবজি দেখতে দারুণ লাগে, সব মিক্স করে খুব ভালো লাগে। শীতের সবজি একটা আলাদাই আমেজ, কি বলো বন্ধুরা? পালং শাকটাও এর মধ্যে দিয়ে দেবো। দেখো কতটা পরিমাণ শাক ছিল, কতটা কমে এসেছে। ঢাকা দিয়ে দিলে এরকম বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে নাড়াতে হবে, তাহলে জল বেরিয়ে যাবে। এবার একটু পরিমাণ মতন লবণ দেবো। এই যে স্বাদ মতো লবণ চলে গেল। এই যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখানে আমি বেটে নিয়েছি, শিলে বেটে নিয়েছি আজকে পেঁয়াজ, আদা, রসুন, একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। এই পালং শাকের তরকারিটা খেতে অপূর্ব হয়, তোমরা বাড়িতে ট্রাই করো, ভালো লাগবে।
আবার 2-3 মিনিট মতন ঢাকা দিয়ে দিলাম। দেখো আমি জলই বেশি দিইনি, জল দিইনি বলতে পারো একদমই। এই যে এই অল্প পরিমাণ জল হালকা দেবো, তাতে আমার না দিলেও হবে, যেহেতু মশলাটা দিলাম তার জন্য গন্ধটা যাতে একটু মরে যায় তার জন্য দিলাম, না দিলেও হবে। দেখো তারই মধ্যে আমার আলু বেগুন সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর একটু মিষ্টি দেবো। মিষ্টি একটা আলাদা স্বাদ বাড়ে, বাড়িয়ে মিষ্টিটা দিলাম। এই যে রেডি হয়ে গেল আমার আজকে রান্না, পালং শাক, বেগুন, শিম, বরবটি দিয়ে কড়াইশুঁটি সব মিক্স করে একটা তরকারি। আজকের মতো এই পর্যন্ত, এবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।